রাখলি কি তুই রোজা লোক দেখানোর তরে?
DJ Humayun, DJ Humayun.
রাখলি কি তুই রোজা রে ভাই লোক দেখানোর তরে? রাখলি কি তুই রোজা রে ভাই লোক দেখানোর তরে? বুঝবি তবে তারি মজা মরণেরই পরে। রাখলি কি তুই রোজা রে ভাই লোক দেখানোর তরে? রাখলি কি তুই রোজা রে ভাই লোক দেখানোর তরে? বুঝবি তবে তারি মজা মরণেরই পরে। রাখলি কি তুই রোজা রে ভাই লোক দেখানোর তরে? রাখলি কি তুই রোজা রে ভাই লোক দেখানোর তরে?
রোজা রেখে নামাজ কাজা মিথ্যা বলে করলি মজা।
রোজা রেখে নামাজ কাজা মিথ্যা বলে করলি মজা। রোজা রেখে নামাজ কাজা মিথ্যা বলে করলি মজা।
কামাই করলি দ্বিগুণ সাজা, জানা কি আছে রে তোর?
জানা কি আছে রে? রাখলি কি তুই রোজা রে ভাই লোক দেখানোর তরে? রাখলি কি তুই রোজা রে ভাই লোক দেখানোর তরে? বুঝবি তবে তারি মজা মরণেরই পরে। রাখলি কি তুই রোজা রে ভাই লোক দেখানোর তরে? রাখলি কি তুই রোজা রে ভাই লোক দেখানোর তরে?
অহংকার তুই ছাড়লি না রে, গেল যেন জুলুম বেড়ে।
অহংকার তুই ছাড়লি না রে, গেল যেন জুলুম বেড়ে। অহংকার তুই ছাড়লি না রে, গেল যেন জুলুম বেড়ে।
এই কি রোজার শিক্ষা ওরে, একটু ভাবলি না রে তুই?
একটু ভাবলি না রে। রাখলি কি তুই রোজা রে ভাই লোক দেখানোর তরে? রাখলি কি তুই রোজা রে ভাই লোক দেখানোর তরে? বুঝবি তবে তারি মজা মরণেরই পরে। রাখলি কি তুই রোজা রে ভাই লোক দেখানোর তরে? রাখলি কি তুই রোজা রে ভাই লোক দেখানোর তরে? বুঝবি।